নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। MOUTUL চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটা রান্না করব মুখে লেগে থাকার মতন। এর জন্য পটল, আলু আর ঝিঙ্গে খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি এইভাবে। এবার গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে নিয়েছি। কড়া গরম করে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে পটল দিয়ে দেব। পটলগুলো লবণ দিয়ে একটুক্ষণ ভেজে নেব। পটল ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলু দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে আলু ভেজে নেব। আলু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
আর এখানে নিয়েছি আদা বাটা, আর নিয়েছি সর্ষে, পোস্ত, জিরে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। বেটে একটা পেস্ট তৈরি করে নেব।
এবার ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ঝিঙ্গে, দিয়ে কিছুক্ষণ নেড়ে নিচ্ছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার সাথে। ঝিঙ্গা ভালো করে নেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলু। পটল আলু দিয়ে ঝিঙ্গার সাথে সব কিছু আবারও ভালো করে নেড়ে নেব।
সব কিছু একসাথে নেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব।
আদা বাটা সব কিছুর সাথে নেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম সর্ষে পোস্ত, জিরা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে সব কিছু একসাথে নেড়ে নিচ্ছি। সব কিছু একসাথে নেড়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম জল। জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়ে সব কিছু সিদ্ধ হতে দেব।
এরপর স্বাদের জন্য লবণ আর চিনি দিয়ে দিলাম। হয়ে এসেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি, একদম তৈরি হয়ে গেছে পটল আলু ঝিঙ্গা সুস্বাদু একটি রেসিপি। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।